দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই অভিবাসন নিয়ে আরও কঠোর অবস্থান নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে অবস্থানরত অবৈধ অভিবাসীদের শনাক্ত করে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর কার্যক্রম শুরু করেছে তার প্রশাসন। পাশাপাশি জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল করে একটি নির্বাহী আদেশও জারি করেছেন ডোনাল্ড ট্রাম্প। এর সঙ্গে কঠোর করা হয়েছে যুক্তরাষ্ট্রের ভিসা নীতিও।
Rightful place, greatest, most powerful, most respected nation on
এই কঠোর অবস্থান আরও একবার স্পষ্ট করে তুলে ধরেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি জানিয়েছেন, মার্কিন ভিসা কোনো সাধারণ অধিকার নয়, এটি একটি বিশেষ সুযোগ যা কেবল তাদের জন্য সংরক্ষিত যারা যুক্তরাষ্ট্রের আইন ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল। ফক্স নিউজে প্রকাশিত একটি সম্পাদকীয়তে রুবিও ভিসা নীতির কঠোরতা এবং জাতীয় নিরাপত্তা নিয়ে ট্রাম্প প্রশাসনের অবস্থান ব্যাখ্যা করেন। সাম্প্রতিক সময়ে বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ ও বৈশ্বিক সন্ত্রাসবাদ পরিস্থিতির প্রেক্ষাপটে এই নীতির প্রাসঙ্গিকতা আরও জোরালোভাবে তুলে ধরেন তিনি। রুবিও জানান, প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকে বহু বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছেন এবং অনেককে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। পাশাপাশি ফিলিস্তিনপন্থী বিক্ষোভের ঘটনায় যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে ফেডারেল তহবিল কমানোর হুমকিও দেওয়া হয়েছে। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মার্কিন সিনেটে ফ্লোরিডার প্রতিনিধিত্ব করা রুবিও তার বর্তমান ভূমিকা গ্রহণের আগে বলেন, অভিবাসন ও জাতীয় আইন অনুসারে যারা সন্ত্রাসবাদের প্রচার বা সমর্থন করে, যার মধ্যে হামাসের মতো সন্ত্রাসী সংগঠনগুলোকে সমর্থন করাও অন্তর্ভুক্ত, তারা মার্কিন ভিসার জন্য অযোগ্য। এদিকে বৈধ ভিসা থাকলেও যুক্তরাষ্ট্রে ত্রিশ দিনের বেশি অবস্থান করলে নাম নথিভুক্ত করতে হবে, আর যদি তা না করা হয় তাহলে জেলে যেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প প্রশাসন। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এক্সে এক পোস্টে লিখেছে যে বিদেশি নাগরিকরা ত্রিশ দিনের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রে রয়েছেন তাদের সরকারের কাছে নাম নথিভুক্ত করতে হবে, না করলে জরিমানা, এমনকি কারাদণ্ড বা উভয় দণ্ড হতে পারে। এই পোস্টে ট্রাম্পের দপ্তরকে ট্যাগ করেছে প্রশাসন। তারা আরও হুঁশিয়ারি দিয়েছে, এই নিয়ম না মেনে চললে দেশ থেকে বের করে দেওয়া হতে পারে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রে ফেরার পথ চিরতরে বন্ধ হতে পারে। যারা যুক্তরাষ্ট্রে শিক্ষার্থী ভিসায় রয়েছেন তারাও এই নিয়ম মানতে এবার থেকে বাধ্য থাকবেন। তৌহিদ হাসান, সময়ের আলো।